এভরিওয়ান, কী খবর আপনাদের? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। স্বাগতম জানাই আমাদের নতুন আরও একটা ভিডিওতে। এই ভিডিওটা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য তৈরি করা হয়েছে। আপনারা যারা 18 বছরের নিচে আছেন এই ভিডিওটা আপনারা স্কিপ করবেন, এই ভিডিওটা আপনাদের জন্য না। এখানে মূলত গেম লিঙ্ক নিয়ে আলোচনা করা হয়। গেম লিঙ্ক বা জুয়া এটা কোনো সময় উপার্জনের মাধ্যম হতে পারে না। গেম লিঙ্ক এবং জুয়া কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। সো এই জন্য আপনারা সতর্কতার সহিত গেম প্লে করবেন, পারলে এই সমস্ত জগৎ থেকে দূরে থাকবেন। আমি মূলত আমার ব্যক্তিগত মতামত এবং ব্যক্তিগত তথ্য শেয়ার করি, এখানে কাউকে উৎসাহিত করি না। সো আজকে আমি এই সাইডের কিছু গেম সম্পর্কে আলোচনা করব। বিগত দিনে আমি under and over 7, crash crystal, Indian poker এবং বিভিন্ন গেম প্লে করছি। সেখান থেকে মোটামুটি ভালো পরিমাণ প্রফিটও করছি, কোনো কোনো সময় আবার অনেক বেশি লসও করছি। সো এই কারণে ব্যক্তিগত কিছু মতামত দেবো আপনাদেরকে। যারা এই সমস্ত গেমের সাথে জড়িত আছে তাদেরকে সামান্য কিছু ট্রিক্স দেওয়ার ট্রাই করব, যাতে তারা কোনো রকম লসটা কভার করতে পারে। সো আজকে সরাসরি চলে যাব আবারও আন্ডার অ্যান্ড ওভার 7-এ। যেহেতু আন্ডার অ্যান্ড ওভার 7 থেকে আমি ভালো পরিমাণ প্রফিট করতে পেরেছি এর আগে। সো ব্যালেন্সে আছে 3,28,000 টাকা। এই ব্যালেন্স নিয়ে দেখা যাক আজকে কতটুকু প্রফিট করতে পারি। তারপর আমার টার্গেট থাকবে মিনিমাম 20,000 টাকা প্রফিট করার জন্য। জানি না প্রফিট করতে পারবো কিনা এবং 100% শিওরও আপনাদেরকে দিতে পারবো না যে প্রফিট হয়েই যাবে, এরকম কোনো শিওরিটি কিন্তু এই সমস্ত গেমে নাই। হয়তোবা আপনার ব্যালেন্সে আপাতত এখন 50,000 টাকা আছে, আপনি শুরু করছেন এবং গেম প্লে করে প্রফিট করার চিন্তা ভাবনা করছেন। এমনও হতে পারে যে 50,000 টাকা বা 1 লক্ষ টাকা যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। সো অবশ্যই আপনারা সাবধানতার সহিত গেম প্লে করবেন এবং কিছু বেসিক টেকনিক আছে, সেগুলো ফলো করলে আপনারা মোটামুটি লসটা কভার করতে পারবেন। সো দেখি টেকনিক প্রয়োগ করে আমি প্রফিট করতে পারি কিনা। ওকে, লস হয়েছে, 5,000 টাকা শর্ট দিব। ইয়েস, 11,776 টাকা চলে আসছে। সাইডটা চেঞ্জ করে সেম ব্যালেন্স মারবো। লস করছি, ব্যালেন্সই করে দিব 10,000 টাকা। আবারও লস, 20,000 টাকা শর্ট দিব। আবারও লস, 40,000 টাকা শর্ট দিব। ইয়েস, 94,208 টাকা অলরেডি প্রফিট করে ফেলছি। সো লস করার পর ব্যালেন্সকে ডবল করার যে ব্যাপারটা, এটা মাঝে মাঝে খুবই বেশি কাজে লাগে, আবার অনেক সময় এটা কোনো কাজেই লাগে না। আপনাকে গেমের পরিস্থিতি এবং পরিবেশ বুঝে ব্যালেন্সকে ডবল করতে হবে। সো আমার গেম খেলার টেকনিক হলো, আমি প্রথমে 20 টাকা দিয়ে শুরু করি, প্রফিট করলে সাইডটাকে চেঞ্জ করে দিই, লস করলে ব্যালেন্সকে ডবল করে দিই। যতবার লস করি ততবার ব্যালেন্সকে ডবল করতেই থাকি। এই যে প্রফিট আসছে, সাইড চেঞ্জ করব।
সো এই নিয়মে গেম প্লে করে আমি মোটামুটি প্রফিট করতে পারি। সো আপনারা চাইলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তারপরেও কিন্তু আমি 100% আপনাদেরকে শিওর দিব না যে প্রফিট চলেই আসবে, এরকম কোনো শিওরিটি এই সমস্ত গেমে নাই। সো যারা দীর্ঘদিন ধরে এই সমস্ত গেমের সাথে জড়িত আছে তারা মোটামুটি এই গেমের যে অ্যালগোরিদম সিস্টেমটা সেটা বুঝতে পারে। সো দেখেন অলরেডি আমি কিন্তু প্রায় 20,000 টাকা প্লাস প্রফিট করে ফেলছি। আমার ব্যালেন্সে ছিল 3,28,000 টাকা, এখন আছে 3,50,000 টাকা। সো অল্প সময়ের ভিতরে আমি প্রফিট করছি প্রায় 22,000 টাকা। সো আপনাদের ক্ষেত্রে বিষয়টা যে সেম ঘটবে এরকম না। সো অবশ্যই আপনারা বুঝে শুনে গেম প্লে করবেন এবং যারা আমাদের ভিডিওটা আজকে ফার্স্ট টাইম ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে দিবেন যাতে সবার আগে আমাদের ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যায়। আবারও বলে দিচ্ছি, গেম লিঙ্ক বা জুয়া এটা কোনো সময় ইনকামের সেরা মাধ্যম হতে পারে না। গেম লিঙ্ক এবং জুয়া কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। সো এই জন্য আপনারা সাবধানতার সহিত গেম প্লে করবেন, যদি পারেন এই সমস্ত গেম থেকে দূরে থাকবেন।